Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
চট্টগ্রামের বোয়ালখালীতে তৃতীয় শ্রেণীর এক শিক্ষার্থীকে ধর্ষণের চেষ্টার অভিযোগ উঠেছে। এই ঘটনায় দায়ের করা মামলায় দিদারুল আলম নামের ৫০ বছরের এক বৃদ্ধকে গ্রেফতার করেছে পুলিশ। সিসি ক্যামেরার ফুটেজ দেখে তাকে শনাক্ত করা হয়। আর প্রাথমিক জিজ্ঞাসাবাদে দিদারুল আলম ঘটনার স্বীকার করেছেন বলে জানিয়েছেন বোয়ালখালী থানার ওসি। সিসি ক্যামেরার ফুটেজে দেখা ও শোনা যায়, শুক্রবার সকাল ১১টার দিকে রাস্তায় হেঁটে যাচ্ছিল শিশু মেয়েটি। অল্প হেঁটে গিয়ে বৃদ্ধ এক ব্যক্তিকে জিজ্ঞাসা করেছিল লতাপাতার কথা। বৃদ্ধ অদূরে দেখিয়ে দিলেন লতাপাতা, কিন্তু এখানেই শেষ নয়, দেখিয়ে দেওয়ার ভান করে নিয়ে যায় নিজের সঙ্গে। লতাপাতা ছাড়াই আবার ফিরে আসে, সঙ্গে নিয়ে ঢুকে পড়ে একটি ঘরে। অল্প কিছুক্ষণ পর মেয়েটি চিৎকার করে কান্না করতে করতে দৌড়ে বের হয়ে আসে ওই ঘর থেকে। পিছে পিছে বের হয় ওই বৃদ্ধ লোকটি।
না খাইবেন লাই সাদা লতা পাতা। সাদা লতা।
বাড়ির পাশের জমি থেকে মেয়েকে লতাপাতা আনার জন্য পাঠিয়েছেন বললেন শিশু মেয়েটির মা। তিনি বলেন, সে লতাপাতা না চেনায় ওইখানে থাকা এক ব্যক্তিকে জিজ্ঞেস করে। সে লতাপাতা দেখিয়ে দেওয়ার ভান করে একটি ঘরে নিয়ে গিয়ে স্পর্শকাতর স্থানে হাত দেয় এবং জোর করে জামা কাপড় খুলে ফেলে। এ সময় ওই লোক হাত পা বাঁধতে চাইলে মেয়ে ভয়ে চিৎকার দিয়ে কাঁদতে কাঁদতে বাড়ি চলে আসে এবং সমস্ত ঘটনা খুলে বলে। দিদারুল আলম বোয়ালখালী পৌরসভার ৯ নং ওয়ার্ডের চরখিদিপুর গ্রামের নবাব আলী সওদাগর বাড়ির মৃত গোলাম নবীর ছেলে। খবর পেয়ে ঘটনাস্থলের সিসিটিভি ক্যামেরার ফুটেজ পর্যালোচনা করে অভিযুক্ত দিদারুল আলমকে শনাক্ত করে। পরে স্থানীয়দের সহযোগিতায় রাতে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয় বলে জানান বোয়ালখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গোলাম সরোয়ার। এই ঘটনায় শিশুটির পিতার দায়ের করা মামলায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে অভিযুক্ত দিদারুল আলমকে গ্রেফতার করে পুলিশ। তাকে শনিবার সকালে আদালতে পাঠানো হয়েছে।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the video.